পরিপূর্ণ পর্দার জন্য বেশ কোয়ালিটি একটি সেট থাকবে সম্পূর্ণ চারটি পার্ট হয়ে থাকবে আর প্রতিটি পার্ট আমরা চেষ্টা করছি হান্ড্রেড পার্সেন্ট দুবাচারি কাপড় দেওয়ার জন্য খুবই চমৎকার একটা আউটলুক দিবে প্রাইসটা একদমই হাতে না গেলে অনলি মাত্র পঁচিশশো টাকা পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ এই প্রাইস খুবই চমৎকার আর এই মানা সেটটি কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক দিয়ে থাকি আমরা অলমোস্ট চার থেকে পাঁচ মাস ধরে সেল করে আসছি হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার জন্য খুবই চমৎকার প্রতিটি পার্ট আমি এক এক দেখিয়ে দিচ্ছি ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন কিভাবে ওয়ার্ড ওয়ার্ক করবেন একটু বলে দিব শুরুতে আমি হিজাবের পোশনে চলে যাচ্ছি কতটা ফ্রি সাইজের অলমোস্ট আটচল্লিশ লং খুবই চমৎকার এখানে সুন্দরভাবে কাট করা থাকবে এখানে লুফ থাকবে আর এখানে কিন্তু সুন্দরভাবে এলাস্টিক থাকবে অলমোস্ট আটচল্লিশ লং থাকবে কতটা লং আমি আপনাদের দেখে দিচ্ছি একদম ফ্রি সাইজের আর কাপড়টা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট দুবাই চিরি ফেব্রিক্স এটার সাথে কিন্তু সুন্দর একটি ক্যাপ থাকবে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপটা কিন্তু খুবই চমৎকারভাবে রাফেল করা থাকবে ফ্রন্ট এবং প্যানেল দু পাশে কিন্তু রাফেল করা থাকবে এটা শর্ট টাইপের ক্যাপ থাকবে আর এখানে কিন্তু সুন্দরভাবে কোনো থেকে কাট করা থাকবে আর প্রতিটি পার্ট আমরা চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট দুবাইচি ফেব্রিক্স দেওয়ার জন্য তারপরে যে দেখাবো এটা হচ্ছে ইনারটা ইনারটা অলমোস্ট তিনশো গের হয়ে থাকবে আপনারা দেখতে পাচ্ছেন কতটা ফ্রি সাইজ একটি গের হয়ে থাকবে বডি সাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ এখানে কিন্তু সুন্দরভাবে একটা জিপার দেওয়া থাকবে আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার জিপার দেওয়া থাকবে বডি ফিটিং করার জন্য লুফ থাকবে আর এখানে যদি খুবই চমৎকার এখানে লুফ থাকবে এখানে ষাট হাজার একটা আউটলুক দিবে এর সাথে কিন্তু আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট থ্রি পার্ট একটি নিকাপ সেট আমি নিকাপ সেটটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে এটা হচ্ছে নিকাপ সেটটা খুবই চমৎকার একটা আউটলুক দিবে থ্রি পার্ট একটি নিকাপ সেট আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর একটা আউটলুক দিবে থ্রি পার্টের নিকাপ সেটে এখানে দেখতে পাচ্ছেন নোজ নিকাপ ব্যাক মেলে কিন্তু দুটি পার্ট হয়ে থাকবে এখানে দুটি পার্ট হয়ে থাকবে আপনারা চাইলে পিস থেকে একটি পার্ট এনেও চোখ ডেকো খাস পদ্মার জন্য এই বর্গটা ব্যবহার করতে পারবেন খুবই চমৎকার দিবে প্রতিটি পার্ট দেখে হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবেল অনলি পঁচিশশো টাকা আমি এক এক পার্টটি দেখিয়ে দিচ্ছি একটি থ্রি নিকাপ সেট এবং একটি তিনশো ইনার এবং একটি ক্যাপ এবং একটি হিসাব মিলে কিন্তু খুবই চমৎকার একটা লুক দিবে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রাইসটা রেখেছি অনলি মাত্র পঁচিশশো টাকা যারা চাচ্ছিলেন পর্দার জন্য বেশ কোয়ালিটি আউটলুকে একটি বর্কে হচ্ছে মানহা সেট চারটি পার্ট হয়ে থাকবে অনেকেই অনেক ধরনের প্রশ্ন করে থাকে ভিডিওতে যেরকম দেখায় সেম হবে কিনা আমরা মূলত দোকান থেকে ভিডিও করে সেল করে থাকি যেরকম দেখাচ্ছি সেম টু সেম হয়ে থাকবে অন্যথায় আপনি যদি প্রোডাক্টগুলো যখন পাবেন তখন যাচাই বাছাই করে কাপড়ের কোয়ালিটি এবং সিলাই ফিনিশিং এবং ভিডিওতে যেরকম দেখিয়েছি সেম টু সেম হলে নেবেন অন্যথায় আপনি রিটার্নও করতে পারবেন এই ছিল আমাদের আউটলেটে দেখা মানা সেটের আপডেট তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে গর্জেস কাজের হুড়ি সেট এবং বাটি বর্কে এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবাই